আজ আপনাকে দেখাবো কিভাবে শর্টকাট পদ্ধতিতে মাত্র পাঁচ সেকেন্ডে Teen Patti Gold Chips কিনবেন। চব্বিশ ঘন্টা অটো এই শর্টকাট তিন পাত্তি চিপস কেনার জন্য দুইটি বিষয়ে আপনাকে রেডি হয়ে থাকতে হবে, কেননা আপনাকে মাত্র দুইটি কাজ এখানে করতে হবে। একটি হচ্ছে আমাদের রকেট পেমেন্ট নাম্বারে টাকা পাঠানো, দ্বিতীয় কাজটি হচ্ছে টাকা পাঠানোর সময় রকেটের যে রেফারেন্স অপশনটি আছে সেখানে আপনার প্লেয়ার আইডি বসানো। দুইটি বিষয় রেডি হওয়ার জন্য প্রথমে আপনার যে গেমসের প্লেয়ার আইডি সুন্দর মতো গেমসের সেটিংসে গেলেই কিন্তু এই যে দেখুন নিচে একটা আইডি চিহ্ন, এটাই কিন্তু আপনার প্লেয়ার আইডি। আপনার গেমসের সেটিংস অপশনে গেলে সুন্দর মতো পেয়ে যাবেন। এই আইডিটা কোথাও নোট করে রাখুন। এই গেল একটি কাজ। কিছু রেডি করার পর চলে আসবেন রকেটের অ্যাপসে। আসার পরে এই যে দেখুন মার্চেন্ট পে, উপরের ডান পাশে একটা কার্টের চিহ্ন দেওয়া মার্চেন্ট পে, এই মার্চেন্ট পেতে টিপ দিবেন। তারপর আমাদের Rocket merchant number zero one eight two one eight triple two double two, এই নাম্বারটি সেভ করে রাখবেন, কেননা আপনার যখন চিপস লাগবে দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় চিপস লাগবে, এই নাম্বারটিতে কিন্তু আপনাকে টাকা পাঠানোর সময় রেফারেন্স আইডি দিতে হবে। সেক্ষেত্রে এই নাম্বারটা সেভ করে রাখলে ইজি হবে। এই নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যাতে আপনার কপি করতে সুবিধা হয়। তারপরে নেক্সট বাটনে টিপ দিব, এই যে নেক্সট বাটন। এখন এই যে রেফারেন্স নং, আপনাকে বলেছিলাম মনে আছে যে আপনার প্লেয়ার আইডিটা এক জায়গায় নোট রাখবেন, যে জায়গায় নোট রেখেছেন সে জায়গা থেকে কপি করবেন, অথবা আইডিটা যদি মুখস্থ থাকে তাহলে সুন্দর মতো এই রেফারেন্স নাম্বারে আপনার প্লেয়ার আইডি লিখে দিবেন। আমি আমারটা লিখে দেখাচ্ছি, এই তো আমারটা আমি লিখে ফেললাম। এখন হচ্ছে অ্যামাউন্ট, প্রতি এক কোটি তিন পাতে চিপসের রেট কিন্তু আশি টাকা। আমি তিন কোটি চিপস কিনে আপনাকে দেখাবো। আপনি চাইলে এই নিয়মে এক কোটিও কিনতে পারেন, আশি টাকা রেট হিসাব করে একশো কোটিও কিনতে পারেন। আমি দুশো চল্লিশ টাকা দিব, যেহেতু আমি তিন কোটি কিনবো। তো প্লেয়ার আইডি এবং অ্যামাউন্ট ঠিক আছে কিনা এটা দেখে নেক্সট বাটনে টিপ দিব। প্রয়োজনে আরেকবার চেক করব আমার অ্যামাউন্ট এবং রেফারেন্স নং ঠিক আছে কিনা, দেখে পিন নাম্বার দিয়ে লেনদেনটা সম্পন্ন করে দিব। আর লেনদেন সম্পন্ন করার সাথে সাথেই চিপসটা চলে যাবে। তো চলুন আমি আমার লেনদেনটি সম্পন্ন করে আপনাকে দেখাই। সাথে সাথেই তিন সিআর ব্যালেন্স যোগ হয়ে গেছে।
প্লেয়ার আইডিটি পেতে হলে।